DeaR GadgeT নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা আমাদের থেকে Y eighty নিয়েছেন, বাট আপনারা মোবাইলের সাথে আপনার স্মার্ট ওয়াচটা কানেক্ট করতে পারছেন না। তো এটা কেমন করে কানেক্ট করবেন এটা আমি দেখাই দিই। ফার্স্ট অফ অল আপনাদের কিন্তু এরকম ম্যানুয়াল দেওয়া থাকবে, এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে, অথবা স্মার্ট ওয়াচের ভিতরে কিন্তু একটা কিউআর কোড দেওয়া থাকবে, আমি এটা দেখাচ্ছি। তো এই বাটনের উপর একটা ক্লিক করবেন। তো এইখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনাদের এমন পপ আপ চলে আসবে। এইখানে কিউআর কোডের একটা অপশন আছে, এখানে ক্লিক করলে একটা কিউআর কোড চলে আসবে। তো এই কিউআর কোডটা কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে। সো আমি স্ক্যান করে দেখাই, স্ক্যান করলে এমন একটা ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে, যে গো টু ওয়েবসাইট, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এমন ইন্টারফেস চলে আসবে। আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন অ্যাপেল স্টোরে ক্লিক করবেন, আর অ্যান্ড্রয়েড হয়ে থাকলে গুগলের উপর ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনার প্লে স্টোরে নিয়ে যাবে এবং এই ফিটপোর যে অ্যাপস আছে এই অ্যাপসটা কিন্তু ইনস্টল করতে হবে, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে যে ওপেন নামে যে অপশন আছে ওপেনের উপর একটা ক্লিক করবেন। ওপেনের উপর ক্লিক করলে আপনাদের এমন ইন্টারফেস শো করবে। আপনি চাইলে এখানে অ্যাকাউন্ট করতে পারেন, অ্যাকাউন্ট করতে পারেন অথবা অ্যাকাউন্ট ছাড়াই কিন্তু এখানে আপনারা এটা লগ ইনটা করতে পারবেন। তো অ্যাকাউন্ট করলে এই দেখেন আপনারা প্রোফাইলে ক্লিক করে এখানে অ্যাকাউন্টটা করবেন, আর না হলে সেটের উপর ক্লিক করবেন। সেটের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বাইন্ড ডিভাইস, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে কিন্তু আপনার ডিভাইসগুলো সার্চিং হবে। তো এই দেখেন দেখতে পাচ্ছেন আলট্রা নাইন নামে যেটা আছে ওইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ডিভাইসটা কিন্তু অলরেডি কানেক্টিং হচ্ছে। তো ডিভাইসটা যখন কানেক্ট কমপ্লিট হয়ে যাবে তখন আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন দেখাবে। ডিভাইস দেখছেন কানেক্ট হয়ে গেলে আপনাদের এমন চলে আসবে, আপনাদের এমন চলে আসবে। এমন চলে আসার পরে এখানে কিন্তু আপনার যে টাইমটা টাইমটা কিন্তু অটোমেটিকলি আপনার স্মার্ট ওয়াচে ঠিক হয়ে যাবে। এখানে আপনাদের স্মার্ট ওয়াচে এখনো দেখেন চৌত্রিশ বাজে, এখানে দেখতে পাচ্ছেন যে চৌত্রিশ বাজে। তো টাইমটা কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাবে। আপনারা আপনার ছবি বা যে কোনো ওয়ালপেপার এখানে সেট করবেন কেমন করে, সেট করার জন্য এই হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে যে ডায়াল সেন্টার আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন যে হিউজ পরিমাণ কিন্তু ওয়ালপেপার দেওয়া আছে। এই যে ওয়ালপেপারগুলো দেওয়া আছে, আমার নেট স্পিড একটু খারাপের কারণে এগুলো শো করতে দেরি হচ্ছে। তো ওয়ালপেপার দেওয়া আছে, এই ওয়ালপেপার বা যে কোনো ওয়ালপেপার আপনি সেন্ড করার জন্য যেটা সেট করবেন সেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এমন ইন্টারফেস শো করবে। আপনি যদি আপনার ছবি অ্যাড করতে চান তাহলে যে চেঞ্জ দি ডায়াল এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। সেই গ্যালারি থেকে যে কোনো একটা ছবি এখান থেকে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে এখানে ক্লিক করে নিয়ে এই যে টিক মার্ক করবেন। টিক মার্ক করে দিলে কিন্তু এটা আপনার যে ছবিটা ছবিটা কিন্তু এখানে চলে আসছে। দেন ছবিটা যখন চলে আসবে, ছবি চলে আসলে এইখানে দেখেন ছবিটা চলে আসছে। এবার এখানে নিচে দেখতে পাচ্ছেন যে সেনিং যে লেখাটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করলে গটিটার উপর ক্লিক করলে কিন্তু আপনার যে সেই ছবিটা কিন্তু ওখানে অ্যাড হয়ে যাবে, সর্বোচ্চ এক মিনিট লাগবে। এবং এখানে আপনার কত স্টেপ হেঁটেছেন সব কিছু কিন্তু এখানে দেখাবে, আর এভরিথিং সব কিছু। এখানে যেখানে রিমোট ক্যামেরার উপর ক্লিক করলে আপনার স্মার্ট ওয়াচের কিন্তু ক্যামেরা কিন্তু ওপেন হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে কিন্তু ছবিটা তুলতে পারবো। এই দেখতে পাচ্ছেন, ক্লিক করলাম, এই ছবিটা উঠে গেল, এই ছবি উঠে গেল। তো এইভাবে কিন্তু আপনি এটা করতে পারবেন। তো আমরা এটা ব্যাক করে দিই। তো এইগুলো আপনার নিজে নিজের মতো দেখে নেবেন। তো এতটুকুই ছিল, যারা কানেক্ট করতে পারেন না তারা ভিডিওটা দেখে ইজিলি কানেক্ট করে নেবেন।